নমস্কার বন্ধুরা, তো আজকের প্রজেক্টের টপিক হচ্ছে একটি ইলেকট্রিক বাসন পরিষ্কার করার গ্যাজেট। তো এই এই প্রজেক্টটি বানানোর জন্য একটি গিয়ার মোটর ব্যবহার করব। তো এই গিয়ার মোটরটি অনলাইনে পাওয়া যাবে, তোমরা এই প্রজেক্টটা যদি বানাও তো অনলাইনে অর্ডার করতে পারো। তো প্রথম দুটি লাইনকে সোল্ডিং করে নেব। সোল্ডিং করার পর এই চারটি সাইজের কাগজ কেটে নিব। তারপরে এই কাগজে গ্লু দিয়ে দিব, দিয়ে গিয়ার মোটরটিকে বসিয়ে দিব। তারপরে এখানে আর একটা কাগজ ব্যবহার করব, এর মাঝখানে যাতে কাটা থাকে, যাতে একটি সুইচ আমি বসাতে পারি। এইভাবে সুইচটা বসিয়ে দিব। তারপরে সুইচটাতে সোল্ডিং করে নেব। তারপরে একটি জ্যাক ইউজ করব, এটি ব্যাটারি ঝাঁকার জন্য, একে সোল্ডিং করে নেব। ভালোভাবে সোল্ডিং করার পর এখানে টেপ জড়িয়ে দিব যাতে লাইনটি না জুড়ে। গিয়ার মোটরে গ্লু দিয়ে দিব। গ্লু দেওয়ার পর পরস্পরকে জোড়া লাগিয়ে দিব, ঠিক এইভাবে। এই দুটো জায়গায় গ্লু দিয়ে দিব, দিয়ে একটি কাগজ নিয়ে চাপিয়ে দিব, ঠিক এইভাবে। তারপরে একটি ব্যাটারি ইউজ করব। এটি মার্কেটেও পাওয়া যায় এবং অনলাইনেও পাওয়া যায়, তোমরা অর্ডার করতে পারো। তো এই ব্যাটারিটা আমি এই প্রজেক্টে ব্যবহার করব। তো ব্যাটারিটাকে লাগিয়ে দিই এই জ্যাকে। তারপরে একই রকমভাবে গ্লু দিয়ে দিব, দিয়ে এই কাগজটাকে লাগিয়ে দিব। ডিভাইস লাগানোর পরে সুইচটা দাবাবো, তারপরে দেখতে পাচ্ছ এটা ঘুরছে এবং ব্যাটারিটা যদি চার্জ শেষ হয়ে যায় এবং একটি নতুন ব্যাটারিও ঢোকানো যাবে। তারপর একটি বাসন মাজার ব্রাশ ইউজ করব, দুটি স্ক্রু এবং একটি প্লাস্টিকের ক্লাম ইউজ করব, আর একটি বোতলে ছিপি ইউজ করব। তারপরে সোল্ডিং মেশিনের সাহায্যে ছিপির দুই প্রান্তে ফোঁটা করে নিব, ঠিক এইভাবে। এই ব্রাশটিতে প্লাস্টিকের ক্লামের মাপ নিয়ে নিব, দিয়ে দুটি ফোঁটা করে নিব। তারপরে স্ক্রুগুলি এই ক্লামে লাগিয়ে দিব, দিয়ে স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট করে দিব। তো টাইট করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এর ভিতরে ঢুকিয়ে দিব। তারপরে ছিপিটা নিয়ে ক্লামে স্ক্রুপে লাগিয়ে দিব, দিয়ে চাপ দিয়ে নাট দিয়ে টাইট করে দিব, ঠিক এইভাবে টাইট করব। তারপর ছোটো একটি প্লাস্টিকের চাকা ইউজ করব, দিয়ে গ্লুগানের সাহায্যে এইখানে লাগিয়ে দিব।
এক ইঞ্চির একটা লোহার স্টাক ইউজ করব, দিয়ে এর ভিতরে ঢুকিয়ে দিব। তা ঢোকানোর পর মোটরের এই জায়গায় ঢুকিয়ে দিব। তারপরে গ্যাজেটটা একটু চেক করে নেব সুইচটা দাবিয়ে। তারপরে একটি বাসন নিয়ে চেক করব এটি কীভাবে কাজ করছে। গাইস, একটি বাসন নিয়ে চলে এসেছি। তো এই বাসনে একটু চেক করব এই গ্যাজেটটি কীভাবে কাজ করছে। তো চাপ কম দিতে হচ্ছে, বেশি চাপ দেওয়ার ফলে এটি বন্ধ হয়ে যাচ্ছে। তো কম চাপে কাজটা করলে ভালো হচ্ছে। তো গাইস, এরকম পজিটিভ ভিডিও তোমরা যদি দেখতে চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে কিছু নতুন ভিডিওতে, তার জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।